বদলের রান্নাঘরে প্রত্যেককে শুভকামনা জানাচ্ছি। এখন বর্ষার শেষের দিকে, বর্ষার সবজি শেষের দিকে, শীতের সবজি বাজারে চলে এসছে। তবে বর্ষা শেষ হওয়ার আগেই বর্ষার একটি সবজি চাল কুমড়ো, এটাকে একটু অন্যভাবে রান্না করেছি আজকে, সেটাই শেয়ার করছি। এই চাল কুমড়োর ডাল পোস্ত আমি আজকে রান্না করেছি। এটা বানাতে মুগ ডাল ভেজে, শুকনো রোস্টেড মুগ ডাল হালকা সেদ্ধ করা, পোস্ত বাটা, গ্রেট করে রাখা চাল কুমড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা লাগছে আপাতত, পরে আবার দেখাচ্ছি। এখানে চাল কুমড়োটা আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, রান্নাটা খুব মোলায়েম হয় আর সুসিদ্ধ হয়। এই জন্য আমি হাতে ঝিরি করে কেটে নেওয়ার থেকে গ্রেট করে নেওয়াটাই আমার ভালো লাগে। কড়াইতে সর্ষের তেল দিলাম প্রয়োজন মতো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ফোড়নের ফ্লেভারটা তৈরি করছি। মেথি দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, ঘি। এখানে মুগ ডাল, যেটা আমি রোস্টেড মুগ ডাল সেদ্ধ করেছি, এটা আমি পরে বেটে নেব, কারণ এখানে দানা দানা হয়ে আছে, বাটলে খেতে ভালো লাগবে। আদা বাটা দিয়ে দিচ্ছি ফোড়নের তেলে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরপর দিতে থাকবো। পোস্ত বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব পরপর দিতে থাকবো। হিং দিচ্ছি, জিরের গুঁড়ো দিলাম, এইভাবে একটু মশলাটা সামান্য কষিয়ে নেব। তারপরে এর মধ্যে চাল কুমড়োটা দিয়ে দেব। সামান্য চিপে নিয়ে রসটা চিপে নিয়ে ছিবড়েটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে চাল কুমড়োটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চাল কুমড়ো থেকে তেল ছাড়বে ততক্ষণ না পর্যন্ত এটা হালকা আঁচে কষিয়ে নেব। একটু ঢেকে দিলাম। এই যে এইভাবে তেল ছাড়ছে, আর একটুখানি আমি চাল কুমড়োটা কষিয়ে নেব। বেশ একটু ভাজা ভাজা হবে এই চাল কুমড়ো। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। এইরকম করে ছড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি ভাজা হবে আর খুব তাড়াতাড়ি তেল ছাড়বে। এ সময় নারকেল কোড়া দেওয়া যেত, কিন্তু আমি দিলাম না। যা দিয়েছি এটাই আমার সবথেকে ঠিক বলে মনে হয়েছে। বেশি দিলে আসল জিনিসের স্বাদটা পাওয়া যাবে না বলে আমি নারকেল দিলাম না। এখানে নারকেল কোড়া দিলেও দেওয়া যেতে পারত। এভাবেই আমি অনেকটা শুকিয়ে নিয়েছি চাল কুমড়োটা, অনেকটা টেনে গিয়েছে। আগে এটাকে ভালো করে তৈরি করে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো এর সাথে মেশাতে হবে। চাল কুমড়োটায় কখনোই রসালো থাকা চলবে না, এটাকে একদম ড্রাই করে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে রান্নাটা। ভালো মতো তেল ছেড়ে গিয়েছে এখান থেকে।
এবারে আমি এর মধ্যে রোস্টেড মুগ ডাল যেটা সেদ্ধ সেদ্ধ করে রেখেছি ওটা বেটে নিয়ে দিয়ে দিলাম। ডালটা কিন্তু ভেজে, শুকনো খোলায় ভেজে সেদ্ধ করে বাটা, কাজেই ডালটা তৈরি হয়েই আছে। এবার চাল কুমড়োটাও তৈরি হয়ে আছে, এর সাথে মিশিয়ে দিলাম। রান্নাটা খেতে খুবই ভালো, নিরামিষই রান্না, অসাধারণ খেতে লাগে প্রথম পাতে। ডালের সাথেও খেতে ভালো লাগবে এটা, মটর ডালের সাথে বা মুগ ডালের সাথে। এ সময় আমি বাকি যে পোস্ত বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাকি কাঁচা লঙ্কা বাটা একটুখানি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে আমি এটা ঘাঁটবো না, ঘাঁটলে লেটকে যাবে জিনিসটা, একটা আঁশ আঁশ ভাব থাকবে না। এখানে আমি বেশ কিছুটা ডালমুট দোকান থেকে কিনে নিয়ে এসে বাদাম ভাজা শুদ্ধ ডালমুটটা দিয়ে দিলাম। চিনি দিলাম। এই রান্নাটায় মিষ্টি কিন্তু মাস্ট, চিনি বেশ ভালো দিতে হবে অনেকটা, একটা মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, ঝাল মিষ্টি। ডালমুটের মধ্যেও লবণ আছে, কাজেই আমি লবণটা কম করেই দিয়েছিলাম, তা না হলে লবণটা বেশি হয়ে যাবে। লবণ বেশি হলে কিছুতেই এটা ভালো লাগবে না খেতে। তলা এই কড়াইতে যখন একটু ধরা ধরা অবস্থা আসবে তখন আমি এটাকে আবার এটা ঘেঁটে দিব। এই যে তলায় তলায় একটা ধরা ধরা একটা অবস্থায় আসলে এর টেস্টটা বেড়ে যায়, তার মানে মশলাটা একটু বেশ পোড়া পোড়া হয়, তখন এর ফ্লেভারটাও খুব ভালো লাগে আর খেতেও বেশ এটা মুচমুচে ভাব আসে। বেশি ঘাঁটবো না, এটা ঘাঁটলেই ঘে একটা ল্যাটকা ভাব চলে আসবে, কাজেই হালকাভাবে আমি নেড়ে চেড়ে দিব। গরম কড়াইয়ের মধ্যে ঘষে ঘষে এই তেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। বেশ তেল ছেড়ে এসছে। এবারে আমি আর একটু চিনি দিয়ে দিলাম। এ সময় ধনে পাতাও দেওয়া যেতে পারত, ধনে পাতা চাইলে এই এই সময় দেওয়া যাবে নামানোর আগে। তার আগে আমি একটু এখানে এবার একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো।
এই সময় কাঁচা তেল বা কাঁচা ঘি দুটোই দেওয়া যায়, যে কোনো একটা। আমি এখানটায় তেলটাই দিলাম। কাঁচা সর্ষের তেল দিলাম আর কিছুটা ডালমুট ছড়িয়ে দিলাম। আমার রান্না এখানেই শেষ।